সুধী দর্শকজন, আমরা আবার চলে এসেছি আমাদের এই নাটকের ডিজিটাল ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি খুবই মজার এবং খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আলো, মানে light ডিজাইন, মানে হচ্ছে আলোক পরিকল্পনা বা আলোক পরিকল্পনার উদ্দেশ্য কী। মানে আধুনিক নাট্য প্রযোজনার ক্ষেত্রে আলো হচ্ছে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর নাট্যলোকের জ্ঞান যে শুধুমাত্র মানে আলোক পরিকল্পকের বিষয়ে তা নয়, মানে এই বিষয়টা মানে আলোক পরিকল্পনা বা light ডিজাইন, এই বিষয়টা সবারই জানা খুব খুব গুরুত্বপূর্ণ। নাট্যকার, নির্দেশক, অভিনেতা সহ মানে এই প্রযোজনার সাথে জড়িত, একটি প্রযোজনার সাথে জড়িত সকলেরই এই সম্পর্কে জ্ঞান থাকা খুবই প্রয়োজন। আলোর আসলে যদি মৌলিক জ্ঞান থাকে একজন নাট্যকারের, তাহলে তিনি বুঝতে পারবেন যে আলো দিয়ে তার নাটকে কি সৃষ্টি হতে পারে বা কি হতে পারে না। এতে নাটকের দৃশ্যকল্প নির্মাণে নাট্যকারের খুব খুব সুবিধা হয়। আবার সেট কিংবা পোশাক যিনি ডিজাইন করবেন বা করেন, তিনিও বুঝে নিতে পারেন যে আলো তার পরিকল্পিত সেট বা পোশাকে কি কি সুবিধা বা অসুবিধা সৃষ্টি করতে পারে। তো আলোক সম্পাতের বিভিন্ন বিষয়গুলোর মধ্যে মানে আলোর উদ্দেশ্য অন্যতম প্রধান একটি বিষয়। এই বিষয়ে আমরা আলোচনা করব। মঞ্চালোকের উদ্দেশ্যে কিছু পাঁচটি উদ্দেশ্য হচ্ছে যে মঞ্চ উপস্থাপনা দর্শককে দেখানো নিশ্চিত করা, যা আমরা আলোকিতকরণ শিরোনামে আলোচনা করব। মানে এই যে আমরা মঞ্চ নাটকে যে উপস্থাপনা করব, আলোর মাধ্যমে প্রথমে আমরা দর্শককে আসলে দেখাতে চাই যে দর্শক ছবিটা দেখেন বা দেখতে পারবেন। তারপরে যেটা হচ্ছে মঞ্চে যদি প্রয়োজন হয় বাস্তবধর্মী পরিবেশ সৃষ্টি করা, এটা হচ্ছে আলোর আরেকটি অন্যতম উপাদান বা উদ্দেশ্য। সেটাকে আমরা বলি বাস্তবানুগতা, মানে একেবারে হুবহু বাস্তবের মতো একটা পরিবেশ সৃষ্টি করা, সেটা হচ্ছে আলোর মাধ্যমে। আবার প্রযোজনার নির্বাচিত অংশকে ফুটিয়ে তোলা, মানে হচ্ছে আমি একটা অংশকে একটা অন্য লেভেলে বা অন্য মাত্রায় নিয়ে যেতে চাই, যেটা দর্শকদের মনে একটা আঘাত হানবে বা দর্শকের মাথায় এটা অনেক দিন থাকবে, সেটাকে আমরা বলি যে পরিকল্পিত বিন্যাস বা আলোর মাধ্যমে মনস্তাত্ত্বিক বিভিন্ন বিষয়কে পরিস্ফুটন করা বা ফুটিয়ে তোলা, সেটাকে আমরা বলি হচ্ছে আলোর মনস্তত্ত্ব। আলোক প্রক্ষেপণের মাধ্যমে বস্তুর ত্রিমাত্রিক গুণাগুণ অবমুক্ত করা, মানে খুলে দেয়া, যেটাকে আমরা বলি ত্রিমাত্রিকতা, মানে থ্রি ডাইমেনশনকে আমরা ফুটিয়ে তোলার জন্য আমরা আলো ব্যবহার করি।
এবার যদি আমরা আলোচনায় আসি যে আলোকিতকরণ, তো Theater হচ্ছে আসলে একটা মানে দৃশ্যকলা, সেজন্য মঞ্চের উপস্থাপনাকে অবশ্যই দৃশ্যমান করতে হবে। আর সেটা মানে আলোর মাধ্যমে উপস্থাপন করা, সেটা হচ্ছে light ডিজাইনের প্রথম উদ্দেশ্য। এই লক্ষ্যে আমরা খুবই স্বাভাবিকভাবে যত বেশি light সংযুক্ত করা হবে মঞ্চে, তত বেশি মঞ্চ আলোকিত হবে। আলোর একটা সুষম বিন্যাস লাগবে এবং একটা সুষম পরিকল্পনার মাধ্যমে মঞ্চকে একটা সুশৃঙ্খলভাবে মঞ্চ পরিকল্পনা হবে। তো কাল্পনিক কয়েকটি মঞ্চকে হচ্ছে কাল্পনিক কয়েকটি ভাগে বিভক্ত করা হয়, যেমন হচ্ছে up right, up centre, up left, middle, তারপর হচ্ছে মিডল রাইট, মিডল সেন্টার, তারপর হচ্ছে মিডল লেফট। এই যে এই বিষয়গুলো। তারপর হচ্ছে ডাউন, হ্যাঁ ডাউন একদম মাঝখানে, পেছনে হচ্ছে down, down right, down centre এবং ডাউন লেফট। মঞ্চের এই যে মঞ্চ বিভাজনটা, সেটা হচ্ছে একটা মানে কাল্পনিক বিভাজন, যে আমি ধরে নেই আমি সেন্টারে আছি, আমি আপ রাইটে আছি, আমি আপ লেফটে আছি। এই যে মঞ্চের বিভাজন, মঞ্চের আকৃতি অনুসারে কম বেশি হতেই পারে, সেটা কোনো বিষয় নয়। অর্থাৎ মঞ্চ ছোট হলে ভাগ কম হবে, আর যদি মঞ্চটা বড় হয় তাহলে এই ভাগটা বেশি হবে। মঞ্চে কোনো কিছু দৃশ্যমান করার সময় কিছু বিষয় আমাদের মনে রাখতে হবে। সেটা কি? তিনটি বিষয়, যে মঞ্চ থেকে দর্শকদের দূরত্ব, যে মঞ্চ উপস্থাপনাকে দৃশ্যমান করার জন্য কি পরিমাণ আলো ব্যবহৃত হবে তা দর্শক সারি থেকে মঞ্চের দূরত্বের উপর নির্ভর করে। সাধারণত বড় আকৃতির প্রেক্ষাগৃহে মঞ্চ পরিকল্পনা মানে অ্যাপ্রন থেকে দর্শকদের প্রথম সারির দূরত্ব 25 ফুট এবং শেষ সারির দূরত্ব হচ্ছে 250 ফুট হয়ে থাকে। তো মধ্যমাকৃতির প্রেক্ষাগৃহে এই দূরত্ব প্রথম সারির জন্য 12 থেকে 15 ফুট এবং শেষ সারির জন্য 60 থেকে 70 ফুট হয়ে থাকে। একইভাবে স্টুডিও থিয়েটারের ক্ষেত্রে প্রথম সারির 4 থেকে 5 ফুট এবং শেষ সারির 2 থেকে 25 ফুট দূরে অবস্থান করে। উল্লেখ্য যে প্রয়োজনের তুলনায় বেশি বা কম আলো দর্শকদের চোখে বিরক্তের একটা কারণ তৈরি হতে পারে। যদি আপনি বেশি প্রয়োজনের চেয়ে বেশি আলো দেন, আলো প্রক্ষেপণ করেন, সেটা দর্শকদের খুবই খুবই বিরক্ত হতে পারে। আবার প্রয়োজনের চেয়ে আরও বেশি কম দেন, সেটাও দর্শকদের চোখে একটা বিরক্তির কারণ হতে পারে। তারপর হচ্ছে মঞ্চের আকৃতি। আকৃতির তারতম্যের আলোর তারতম্য ঘটে, অর্থাৎ 25 ফুট প্রশস্ত এবং 15 ফুট গভীর একটি মঞ্চ আলোকিত করতে যে পরিমাণ আলো ব্যবহার করা হবে, 40 ফুট প্রশস্ত এবং 30 ফুট গভীর একটি মঞ্চে সে পরিমাণ আলো ব্যবহার করা হয় না। এটা একটা তারতম্য ঘটে। পশ্চাৎপটের সাথে বৈপরীত্যে, এটা হচ্ছে 3 নাম্বার। মঞ্চে কজন অভিনেতা কি রঙের পোশাক পরে, কি রঙের পর্দা পর্দার সামনে দাঁড়িয়ে আছে বা দাঁড়াচ্ছে, তাও আমাদের ভাবতে হবে। যেমন পেছনের পর্দা যদি সাদা হয় আর অভিনেতার পোশাক যদি কালো হয়, তাহলে যে পরিমাণ আলো ব্যবহৃত হবে, একই পর্দার সামনে সাদা পোশাক পরে দাঁড়ালে তার চাইতে বেশি আলো প্রয়োজন হবে। উক্ত এই তিনটি ক্ষেত্রেই আলোর পরিমাণ বলতে মানে আলোর বা লাইটের সংখ্যা এবং আলোর তীব্রতা মানে ওয়াট এর কথা বোঝানো হয়েছে। 2 নম্বরে আসি যে বাস্তবানুগতা, যে বাস্তবানুগতা সাধারণভাবে গ্রহণযোগ্য কে মানে কেননা এটা মানুষের অভিজ্ঞতার একটা কাছাকাছি বিষয়, সেজন্য আলোক সম্পাতের বাস্তবানুগতার যে আবেদন সৃষ্টি করা আলোক সম্পাতের একটি সাধারণ রীতি। মানে যদি একটি প্রযোজনা আমরা করি তাহলে সেটা যদি বাস্তবধর্মী আলোর প্রয়োজন হয় তাহলে আমাদের সেইভাবে আলো দিতে হবে। উদাহরণস্বরূপ যদি বলি যে পেছনের পর্দা যদি সাদা হয় মানে সাইক্লোরামা, অথবা মঞ্চে যদি নীল আলো দিয়ে গভীর রাত, সবুজ নীল আলো দিয়ে চাঁদনি রাত, দরজা বা জানালার আদলের মধ্য দিয়ে কমলা রঙের আলো দিয়ে যদি সূর্যাস্তের বহুল ব্যবহার আমরা দেখি এবং অতি সহজে তা গ্রহণও করি, কারণ এগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতার সাথে একেবারে মিলে যায়। দিনের জন্য বেশি আলো দরকার হয় এবং যদি কম আলো আমরা মঞ্চে প্রক্ষেপণ করি সেটা দর্শক বা আমরা ভেবে নেই সেটা রাত। এবং এই যে আলোর তীব্রতা এবং রঙের তীব্রতা এই পরিবর্তন করে আমরা বাস্তবের একটা আকৃতি বা একটা বাস্তব একটা বিষয় তৈরি করতে পারি মঞ্চে। রাত বা অন্ধকার স্থানের আলোর উৎস হিসাবে যেমন বৈদ্যুতিক বাতি, মোম, হারিকেন, প্রদীপ, মশাল ইত্যাদিকে বিবেচনায় রেখে আমরা আলোক প্রক্ষেপণ করতে পারি। যেমন যদি আমরা দেখি একটি বিখ্যাত নাটক মনির চৌধুরীর কবর। তো এই কবর নাটকটিতে আমরা দেখি যে একেবারে কবর নাটকটি শুরু হচ্ছে যে একজন নেতা বসে আছেন একটি গাছতলায়, তার পাশে একটি হ্যারিকেন ঝুলছে, মানে কবরস্থান। এই যে হ্যারিকেনটা যদি না থাকে তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো না যে আলোক মানে আলোর সোর্সটা কোত্থেকে আসছে। যদি আমরা সেখানে একটি হ্যারিকেন রাখি তাহলে আমরা যদি আলোক সম্পাদ দিই তাহলে মানুষ বা দর্শক যারা নাটকটি দেখতে আসবে তারা সহজেই বুঝে নিতে পারবে যে হ্যাঁ, এই হ্যারিকেন থেকে এই লাইটটি বা এই আলোক উৎসটি চলে আসছে। তো এই ক্ষেত্রে আমরা একটি সোর্স লাগবে, সেই সোর্সের মাধ্যমে আমরা আলোক সম্পাত করতে পারি। তো 3 নম্বরে হচ্ছে পরিকল্পিত বিন্যাস। মানে বর্তমান প্রেক্ষাপটে মানে লাইট ডিজাইন বা একটা পরিকল্পিত বিন্যাস বা আলোক পরিকল্পনা, একটা পরিকল্পিত বিন্যাস খুবই গুরুত্বপূর্ণ। কেননা মানে আসলে আমি কোন সময় যে নদীর ঘাটে আসব, নদীর ঘাটে আসার পর চাঁদনি রাতে এবং নদীর যে ঢেউ তার সাথে চাঁদনি রাতের যে একটা আলো, যে একটা স্ফুটন, আলোর যে একটা ছটা, সেই ছটাটা আমরা কিভাবে দিব, কিভাবে দিলে লাইট মানে নদীর সেই আবহাওয়াটা দর্শক বুঝতে পারবে এবং বাস্তবানুগ হবে, সেটা একটা পরিকল্পনার বিষয়।
মানে যেমন একটি তৈলচিত্র, একটি বইয়ের তাক, একটি আগ্নেয়াস্ত্র, একটি টেলিফোন, একজন পুরনো ভৃত্য চরিত্রের কোনো অঙ্গভঙ্গি ইত্যাদি আমরা light দিয়ে সহজেই আমরা বুঝাতে পারি। আবার যেটা করতে পারি যে এমফেসাইজ, যে চরিত্রের উপর ডিপেন্ড করে আমরা light প্রক্ষেপণ করতে পারি, যে চরিত্রটির সামাজিক অবস্থা কেমন, বা চরিত্রটি সামাজিক অবস্থা উঁচু না নিচু, চরিত্রটি বৃদ্ধ না যুবক, মানে এটাকে আমরা বলতে পারি যে এমফেসাইজ বা হচ্ছে শিফটিং অফ এমফেসাইজ বলতে পারি। তো ইত্যাদি নিয়মে আমরা আলোক বিন্যাস করতে পারি। সেই ক্ষেত্রে আমরা যেমন যদি আমরা বলি যে রাতের দৃশ্যটা কেমন হবে, দিনের দৃশ্যটা কেমন হবে, সেই অনুযায়ী আমরা যদি আলোক পরিকল্পনা করি এবং লাইটের পরিমাণ কমিয়ে দেই বা বাড়িয়ে দেই, সেই অনুযায়ী আমরা আলোক পরিকল্পনা সহজে করতে পারি। 4 নম্বরে যেটা হচ্ছে আলোর মনস্তত্ত্ব, মানে প্রতিদিনের জীবনে আমরা উজ্জ্বল আলোতে উৎফুল্ল হই, স্বাভাবিক বিষয়। যদি ঘর অন্ধকার থাকে আমাদের মন ভালো থাকে না, যদি ঘরটা আলোকিত থাকে, যদি আলো আসে, সূর্যের আলো, তাহলে আমরা অনায়াসেই একটা স্বস্তি বোধ করি। বা রাতের বেলা যদি অন্ধকার ঘরে আমরা একটু ভয় পাই, আবার যদি light জ্বেলে থাকে, জ্বেলে রাখি, তাহলে আমরা সেই ভয়টা পাই না। সেই যে আলোর মনস্তত্ত্ব, হ্যাঁ, সেইটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা light ডিজাইন বা আলোক পরিকল্পনা করতে পারি। যেমন হালকা আলোতে একটা শান্তিপূর্ণ অনুভূতি পাই, আবার ফ্যাকাশে আলোতে একটা চাপ, একটা অন্তচাপ একটা অনুভব করি, আবার অন্ধকারে ভয় পাই। এই যে এই অনুভূতিকে আমরা বলি যে আলোর মনস্তত্ত্ব। ক্রমাগত নিরীক্ষা এবং অভিজ্ঞতার সাপেক্ষে দেখা যায় বিভিন্ন ধরনের আলো, ছায়া এবং রঙের ভিন্ন ভিন্ন মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে। যেমন উজ্জ্বল আলো, সেটা হচ্ছে জীবনের মানে আনন্দিত জীবনের বা উৎফুল্ল জীবনের বহিঃপ্রকাশ। আর অন্ধকার, রহস্য ও মৃত্যুর মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পন্ন ছায়া উৎপাদক আধো আলোকিত মঞ্চসজ্জা, যেমন মৃত্যুর পূর্ব ছায়াময় অনুভূতি সৃষ্টি করতে পারে। আবার স্পটলাইটের তীব্র আলোকবৃত্তে মানুষ অথবা বস্তুর একাকী অবস্থান রহস্যময় অনুভব সৃষ্টি করে। নীল আলো স্নাত সাদা পর্দা শান্ত পরিবেশ তৈরি করে। একটা নীল একটা আলো, একটা সাদা পর্দা, একটা ধীর একটা শান্ত পরিবেশ আমরা অনায়াসেই তৈরি করতে পারি। আবার লাল আলোর মাধ্যমে একটা বিপদ, একটা সন্ত্রস্ত বা হচ্ছে একটা ভয়, সেই বিষয়গুলো আমরা সৃষ্টি করতে পারি। স্পটলাইট এবং ডিমার আবিষ্কারের ফলে মানে আলোর উপর আমাদের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা হয়ে গেছে। স্পট আলোতে কোনো অভিনেতা বা কোনো বস্তুকে বিভিন্ন অবস্থানে রেখে আলোর তারতম্যের মধ্য দিয়ে, হ্যাঁ, মানে প্রোফাইল অথবা হচ্ছে কন্ট্যুর, হ্যাঁ, এই বিষয়গুলি, ফটোগ্রাফিক, এই বিষয়গুলোকে আমরা হচ্ছে এক্সপোজ করতে পারি নাটকের মাধ্যমে এবং দর্শকের সামনে। তো যেটা আমার বলার বিষয় ছিল যে আমরা প্রতিদিন বাস্তবে আমরা যেভাবে ফিল করি বা বাস্তবটাকে আমরা যেভাবে ফিল করি সেটাই যদি আমরা মঞ্চে নিয়ে আসি এবং আলোর মাধ্যমে সেটা যদি বহিঃপ্রকাশ করতে চাই, তাহলে আলোর তারতম্যের মাধ্যমে, আলোর মানে ছোট বা কম বেশির মাধ্যমে আমরা সেটাকে মঞ্চে স্টাবলিশড করতে পারি। তো আমরা খুব ছোট্ট করে জেনে নিলাম যে আমাদের আলোর বা light ডিজাইন বা আলোক পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মানে set design, costume design, music ডিজাইনের সাথে সাথে আলোক পরিকল্পনার অবশ্যই অবশ্যই একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা আসলে আজকে যেই ছোট্ট একটি আলোচনা করলাম, এই আলোচনার মাধ্যমে আসলে আলোক পরিকল্পনা নিয়ে কিছু সামান্য বিষয় জানলাম, যেটা আমাদের আরও জানার আগ্রহকে বাড়িয়ে দিবে। তো আমরা যদি এটা নিয়ে আরও প্র্যাকটিক্যালি কাজ করি, এটা নিয়ে আরও পড়াশোনা করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আরও বেশি জানতে পারবো আলোক পরিকল্পনা নিয়ে। তো আমরা বরাবরই একটা কথা বলে থাকি যে এই আলোচনার মাধ্যমে বা এটির মাধ্যমে আসলে আপনাদেরকে পরিপূর্ণভাবে আমরা শিখাতে চাই না, আবার শিখাতে পারবো না, আমরা কেউ কাউকে শিখাতে পারি না, আমরা শুধুমাত্র শেয়ার করতে পারি। তো আমরা চেয়েছি আপনাদের সাথে শেয়ার করতে এই বিষয়টি নিয়ে। আপনারা অবশ্যই আরও বেশি যদি পড়াশোনা করেন বা প্র্যাকটিক্যালি কাজ করেন, এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। আমরা আজকের জন্য এখানেই শেষ করছি। অন্য আরেকদিন অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।